আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আমাদের বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে রাষ্ট্রপতি হচ্ছেন ডক্টর ইউনূস। আচ্ছা, তাহলে শাহাবুদ্দিন চুপ্পুর কি হবে? অন্তর্বর্তীকালে সরকার আপনার অন্যতম একজন সমন্বয়ক, যেহেতু বর্তমান সমন্বয়ক নামটি আমাদের বাংলাদেশে নিষিদ্ধ কিংবা সমন্বয়ক নামে কোনো কমিটি আমাদের বাংলাদেশে নাই, তাহলে তাদের পরিচয় কি? আমি তাদেরকে সমন্বয়কই বলি। সমন্বয়ক সার্জিসের একটা স্ট্যাটাস, সেটি হচ্ছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস, তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় আমাদের বৈষম্য বিরোধী যে আন্দোলনকারী, যে সমন্বয়কারীরা আছে তারা। এখন আপনার এই নির্বাচনকে কেন্দ্র করে সেখানে আপনার বিএনপি যদি নির্বাচিত হয়, তাহলে রাষ্ট্রপতি হিসেবে কি আপনার শাহাবুদ্দিন চুপ্পুকে রাখবে নাকি আপনার ডক্টর ইউনূসকে রাখবে? এটাও কি সবচেয়ে বড় একটি প্রশ্ন, যেখানে আমাদের বাংলাদেশের সমন্বয়কারীরা তারা চাচ্ছে যে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে। তিনি যদি প্রধানমন্ত্রী হয়েও বা তিনি যদি প্রধানমন্ত্রী না হতে পারে, তাহলে আমাদের বাংলাদেশের আপনার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করিয়ে, মানে শাহাবুদ্দিন চুপ্পুকে সরায়া ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে প্রতিষ্ঠিত করবে আমাদের বাংলাদেশের আন্দোলনকারী মানে সমন্বয়কারীরা আর কি, তথাকথিত। আচ্ছা, বিএনপি কি কাজটা করবে? বিএনপির সাথে কি এই সম্পর্কটা আছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের সাথে? আচ্ছা, ডক্টর ইউনূস তিনি যখন ক্ষমতায় বসে তখন তিনি একটা কথা বলছে যে আমাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা এরা প্রতিষ্ঠিত করছে, অতএব এদের মাধ্যমে কিংবা এদের কথার অনুযায়ী আমি দেশটা পরিচালনা করব। তিনি কিন্তু বলে নাই যে আমি বাংলাদেশে যে আরো একটি বড় একটি রাজনৈতিক দল আছে বিএনপি, বিএনপির কথায় কিংবা আদার্স যেই দলগুলো আছে, জাতীয় পার্টি, হ্যাঁ, বা আদার্স যেগুলো দলগুলো আছে, এদের সবাইকে নিয়ে একসাথে বসে দেশটা কিভাবে পরিচালনা করা যায়, আগামী বাংলাদেশটা কিভাবে সামনের দিকে নেওয়া যায়, সেই কথা কিন্তু তিনি বলে নাই। আচ্ছা, তাহলে সমন্বয়কারীরা তারা যে বর্তমান বলতেছে কিংবা একের পর এক একটা মনে করেন তারা স্ট্যাটাস কিংবা একের পর এক তারা যে হুমকি ধুমকি দিচ্ছে যে আগামী দিনে আপনার নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর ইউনূস যদি প্রধানমন্ত্রী নাও হতে পারে তাকে রাষ্ট্রপতি বানাবো। আচ্ছা, বিএনপি কি তাকে রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত করবে নাকি আপনার শাহাবুদ্দিন চুপ্পুকে রাখবে, নাকি এই অন্তর্বর্তীকালে সরকার মানে যে বা যারা বৈশা রয়েছে আপনার তথাকথিত সমন্বয়কারীরা, এরা শাহাবুদ্দিন চুপ্পুকে কিংবা ৭১কে কিভাবে মুছে ফেলা যায়, আপনার ৭১-এর সংবিধান কিভাবে মুছে ফেলা যায়, আপনার ৭২-এর সংবিধান কিভাবে মুছে ফেলা যায়, এই ধরনের একটা পরিকল্পনা। আসলে মেন এখানে কারণটা কি? কারণটা হচ্ছে তারা বর্তমান শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে এই অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূসকে আপনার রাষ্ট্রপতি করতে চায়। বিএনপি কি চাবে? বিএনপির কথার অনুযায়ী কি তারা দেশ পরিচালনা করতেছে? অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনি প্রতিনিয়ত সমন্বয়কারীদের কথায় দেশটা পরিচালনা করতেছে, তাই না? তিনি কি বিএনপির কাছ থেকে এই ধরনের ফিডব্যাক আশা করতে পারে? বর্তমান আমাদের বাংলাদেশ যেভাবে চলতেছে সেটা পুরোটাই আপনার অন্তর্বর্তীকালে সরকার বৈষম্য বিরোধী যে আন্দোলনকারী আছে এদের কথায়। আচ্ছা, বিএনপি কি এই সমন্বয়কদের কথা শুনবে? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আগামী দিনে রাষ্ট্রপতি কি শাহাবুদ্দিন চুপ্পুই থাকবে নাকি সমন্বয়কদের কথায় ডক্টর ইউনূস হবে, এটা হচ্ছে দেখার বিষয়। কিন্তু সমন্বয়কারীরা তারা খুব জোর দিয়ে এবং কনফিডেন্স নিয়ে তারা এই ধরনের কথাবার্তা বলতেছে যে আগামী দিনের নির্বাচনকে কেন্দ্র করে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসকে বানাবে রাষ্ট্রপতি। সার্জিসের আপনার কঠিনভাবে তিনি এই হুঁশিয়ারিটি দিয়ে দেয় যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আচ্ছা, ডক্টর ইউনূস তিনি আরো একটি কথা বলে যে এই বৈষম্য বিরোধী যে এনসিপি যে দলটা, এই দলটাকে যতটুকু এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে যতটুকু সহায়তা করা যায় নির্বাচনকে কেন্দ্র করে আমরা প্রতিটি স্টেপ নিব। তাহলে এই সমন্বয়ক সার্জিস হাসনাত এরা যে কঠিনভাবে বলতেছে যে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়, আপনি এটাকে কিন্তু হালকা করে দেখতে পারবেন না। কারণ এরা বর্তমান কিংবা আপনার ডক্টর ইউনূসের যে বক্তব্য যে এদের যে দল এনসিপি এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে যতটুকু সহায়তা করা দরকার তারা ততটুকু সহায়তা করবে। আর ওইদিকে এই সমন্বয়কারীরা জোর দিয়ে বলতেছে যে আগামী দিনের প্রধানমন্ত্রী হবে এই ডক্টর ইউনূস। আর তিনি আরো বলে যে প্রধানমন্ত্রী যদি নাও হতে পারে চুপ্পুকে সরিয়ে রাষ্ট্রপতি করবে এই ডক্টর ইউনূসকে। তাহলে আগামী দিনের নির্বাচনটা কতটুকু সূক্ষ্ম হচ্ছে এটা কিন্তু পরিষ্কার। কিংবা বিএনপি তারা কি রাষ্ট্রপতিকে সরিয়ে ডক্টর ইউনূসকে বসাবে, এটা কি সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জিং এর বিষয় কিংবা বড় একটা পদক্ষেপ আমি দেখতেছি। আমাদের বাংলাদেশের সামনে নির্বাচনকে কেন্দ্র করে কিভাবে আওয়ামী লীগকে বাদ দেওয়া যায়, কিভাবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো যায়। এবং আপনারা দেখছেন সমন্বয়ক হাসনাত তিনিও আপনার কিভাবে সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে নিয়ে বাজে ধরনের মন্তব্য, একের পর এক মিথ্যাচার, এই ধরনের মন্তব্য কিন্তু চলমান। কিংবা বহির্বিশ্বে থেকে যারা নাকি বর্তমান আমাদের বাংলাদেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে তারাও কি এই সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে নিয়ে নানান ধরনের গুজব রটিয়ে বেড়াচ্ছে। আপনি যদি সহজ সমীকরণটা মিলাতে চান তাহলে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে যেই রাষ্ট্রপতি বানাবে ডক্টর ইউনূসকে, that means কারণ হচ্ছে একটা, আপনার যেই সরকারি আসুক না কেন যাতে সমন্বয়কারীরা বেঁচে যায়, তাদের বাঁচার একটা রাস্তা তারা খুঁজে বেড়াচ্ছে। কারণ তারা জানে বাংলাদেশে যে পরিমাণ অস্থিতিশীল তারা তৈরি করছে, যে পরিমাণ বৈষম্য নামে যেই আপনার রাজাকার কিংবা গণহত্যা চালাইছে, লুটপাট এখন পর্যন্ত চলমান বা করতেছে, এটার জন্য তাদের এগেনস্টে যাতে কোনো সরকারি কিংবা আইনত কোনো জটিলতা না থাকে, যাতে কোনো পদক্ষেপ না নিতে পারে নির্বাচিত কোনো সরকার, এটার জন্যই তারা জোর দিয়ে আপনার রাষ্ট্রপতি বানাতে চায় ডক্টর ইউনূসকে। এখন সবচেয়ে যেই যা আপনার দেখার বিষয় যে বিএনপি এদের কথায় কান দিবে কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়। তবে সমন্বয়কারীরা তারা আরো একটি মাস্টারমাইন্ড গেম খেলতে চাচ্ছে। এখন এই মাস্টারমাইন্ড গেমটা আপনার বিএনপি ধরতে পারে কিনা, বা বিএনপি আসলে কতটুকু ফিডব্যাক জানায় তাদের পক্ষ থেকে, এটা আসলে সময় বলে দিবে। দর্শক বন্ধুরা, দেখা যাক যে আগামী দিনের বাংলাদেশের নির্বাচিত সরকার কে হবে এবং শাহাবুদ্দিন চুপ্পু তিনি রাষ্ট্রপতি থাকবেন কিনা, নাকি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে এই অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ করা হবে, এটা হচ্ছে সময়ের ব্যাপার। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।